নমস্কার, স্বাগতম বন্ধুরা। আমার মনের পুজোর আরেকটি প্রতিবেদনে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত ও অভিনন্দন। পড়ে গেছে অগ্রহায়ণ মাস এবং এটি হিন্দু বর্ষপঞ্জিকার অন্যতম গুরুত্বপূর্ণ আর পবিত্র একটি মাস। এই মাসে হেমন্ত ঋতুর সাথে যেমন গোলা ভরা ধান ও প্রকৃতির পুজো আচার অনুষ্ঠান আমরা দেখতে পাই, অন্যদিকে এটা হিন্দু বর্ষপঞ্জিকার বিবাহ অনুষ্ঠানের দ্বিতীয়ার্ধের সূচনা করে থাকে। অগ্রহায়ণ মাসের শুক্লা পঞ্চমী তিথি পালিত হয় বিবাহ পঞ্চমী। এই দিনের বৈশিষ্ট্য হল, ভগবান শ্রীরামচন্দ্র এই বিশেষ দিনে হরধনু ভঙ্গ করে দেবী সীতার পাণিগ্রহণ করেছিলেন। রাম সীতার এই মিলন তিথিকে মনে রেখে আমাদের আজকের প্রতিবেদনের মূল বিষয় হল ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের বিবাহ অনুষ্ঠান ও তাদের রীতিনীতি। আসুন, কথা তবে শুরু করা যাক। গোড়াতেই বলে রাখি, আমাদের এই প্রতিবেদনে যেসব অঞ্চলের বিবাহ রীতি অনুষ্ঠানের মধ্যে সাদৃশ্য আছে, সেগুলোকেই আমরা একই ছত্রের মধ্যে ধরে রাখব এবং আলোচনা করব তার বিষয়ে। তো প্রথমেই আমরা উত্তর, মধ্য ও পশ্চিম ভারতের বিভিন্ন প্রদেশে বিবাহের রীতিনীতি নিয়ে আলোচনা করি। আসুন। আমরা প্রথম শুরু করলাম উত্তর ভারতীয় বিয়ের ক্যানভাসের মধ্যে দিয়ে। অত্যন্ত জাঁকজমক সহকারে কাশ্মীর, পাঞ্জাব, রাজস্থান, গুজরাট, উত্তরপ্রদেশ, বিহার প্রভৃতি বিভিন্ন প্রদেশের বিয়ের রীতিনীতি মোটামুটি একই রকম। ধাপে ধাপে অনুষ্ঠিত হয় শুরুর প্রথম দিকের কিছু রীতিনীতি। কথায় বলে গুঞ্জ উঠি শেহনাই। বড় বড় বাড়িতে বা বাগান দেওয়া অনুষ্ঠান বাড়িতে আমরা দেখি তাদের মধ্যে বাগদান বা সাগাই অনুষ্ঠান, তারপরে আমন্ত্রণপত্র বিলি এবং ছেলেদের ক্ষেত্রে এটি হয়ে থাকে তিলক, মেয়ের বাড়ির তরফ থেকে তাদের আশীর্বাদ করা হয়। হয় হলদি অনুষ্ঠান, বিয়ের আগে মেহেন্দি, সঙ্গীতের মতো অনুষ্ঠানগুলো নাচে গানে ভরপুর হয়ে থাকে। এরপরে নির্দিষ্ট বিবাহের দিনে বরপক্ষের বাড়ি থেকে সুসজ্জিত ঘোড়ায় বা ঘোড়ার রথে বরমশাই গমন করেন শ্বশুরালয়ে বিয়ের উদ্দেশ্যে। গান বাজনার সাথে সাথে বরযাত্রীর এই সমারোহকে বলা হয় বারাত। শ্বশুরালয়ে পৌঁছাবার পর বরকে করা হয় স্বাগত বা স্বাগতম। তারপরে এক একটি রিচুয়াল বা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যেমন বর পূজন। বরের পা ধুইয়ে তার তিলক করে তাকে আহ্বান করা হয়। কন্যাকে নিয়ে আসা হয় বিবাহ বেদিতে, হয় মাল্যদান, জয়মালা বদল। তারপরে করা হয় কন্যাদান। কন্যার বাবা মেয়েকে বরের হাতে সমর্পণ করেন। আগুনের ধারে গঠবন্ধন হওয়ার পর হয় সপ্তপদী বা সাত ফেরা, তারপরে হয় সিঁদুর দান। মোটামুটি এই বিশেষ আচার অনুষ্ঠান, হ্যাঁ, প্রাদেশিক বৈচিত্র্য তো থাকেই, দ্বারা সমাপন হয় মূল বিবাহের অনুষ্ঠান। পরবর্তীতে হয় ভোজসভা, দাওয়াত বা খাওয়া দাওয়া, স্বাগত জানানো হয় অতিথিদের। বিভিন্ন প্রকারের খাওয়া দাওয়ার রান্না ব্যঞ্জন, পুরো আঙ্গন সেজে ওঠে এক উৎসবের আমেজে। দেখতে দেখতে এগিয়ে আসে বিদায় বেলা। এ এক মর্মস্পর্শী সময়, যখন পিতৃঋণ চুকিয়ে নিজের শেষ হাতের ছবি পিত্রালয়ে রেখে কনে যাত্রা করেন তাঁর শ্বশুরালয়ের দিকে। শেষ হয় এই বিবাহ সমারোহ অনুষ্ঠান। শ্বশুরালয়ের আঙ্গনে অক্ষতপূর্ণ ঘট পা দিয়ে ঠেলে আলতা পায়ে হয় তার গৃহপ্রবেশ, সুখ আর সমৃদ্ধির বৃদ্ধির প্রতীক হিসেবে। খুব বিশদে না হলেও আমি যেমন শুরুতে বলেছিলাম যে ভারতবর্ষের পশ্চিম প্রান্ত ও মধ্যাঞ্চলের কথাও বলবো, তো এখানে পশ্চিম প্রান্তে মূলত উত্তর ভারতের সঙ্গে একমাত্র সাদৃশ্য থাকে মহারাষ্ট্রিয়ান বিয়ের। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন এক নবদম্পতিকে। গণেশ পূজার দ্বারা এদের বিবাহ অনুষ্ঠান শুরু হয় এবং দক্ষিণ ভারতের সাথে কাশী যাত্রা যে নিয়ম সেটি ছাড়া মোটামুটি বর আগমন, শুভ দৃষ্টি বিনিময় এবং বিবাহের বাকি পারম্পরিক অনুষ্ঠান বেশ কিছুটা উত্তর ভারতের সাথেই সদৃশ্যমান। পাশাপাশি দক্ষিণ উত্তরাঞ্চল বলতে গেলে ওড়িয়া বিবাহ, এর সাথে মূলত সাদৃশ্য অনেকখানি বাঙালির বিবাহের রয়েছে, যদিও সামান্য কিছু দক্ষিণ ভারতীয় নিয়ম এই বিবাহ অনুষ্ঠানে আমরা জানি হয়ে থাকি। তাই এই নিয়ে খুব বিশদ আলোচনা আর সম্ভব হলো না এই ভিডিওতে। পরবর্তী কোনো ভিডিওয় আশা রাখি আমরা আলোচনা করতে পারব। দ্বিতীয়ত, আমরা উত্তর পূর্ব ভারতের পার্বত্য অঞ্চলে বিয়ের প্রথা রীতি কেমন, আসুন সেই বিষয়ে অবগত হই। সংক্ষেপেই বলবো, উত্তর পূর্ব ভারতের বিবাহের কিছু সামান্য বিশেষ রীতিনীতি নিয়ে। বলে রাখা ভালো, এদের মধ্যে যেমন একদিকে সনাতন হিন্দু ধর্মের কিছু রীতিনীতি বিবাহের দেখতে পাওয়া যায়, তার সঙ্গে উপজাতীয়, পার্বত্য উপজাতীয় এবং খ্রিস্টান ও বৌদ্ধিক বিবাহের নিয়মাবলীরও রীতিনীতির প্রচলন দেখা যায়। মূলত এখানকার বিশেষ অনুষ্ঠান যেমন অহমিয়া বা আসামিজ বিয়েতে আমরা দেখতে পাই যে উত্তর ভারতীয় বিশেষ করে বাংলার বিয়ের সাথে এর সাদৃশ্য থাকে। এখানে যেমন বিয়ে স্থির হওয়ার পরে ছেলের বাড়ির পক্ষ থেকে মেয়েকে উপঢৌকন হিসেবে গামোছা বা ঐতিহ্যবাহী অহমিয়া গামছা, গহনা, ফল, মিষ্টি এবং একটি ধাতুর পাত্র দেওয়া হয় বিয়ের শুভ সূচনা আশীর্বাদ স্বরূপ। আবার মণিপুরেও এই গহনা কাপড় দেওয়ার প্রচলন দেখা যায়। বরবধূকে আশীর্বাদ স্বরূপ তাদের সপ্তপদী এবং বিবাহের আচারগত অনুষ্ঠান, তার সাথে আবার পুনরাগমন, এই ধরনের রীতিনীতির আমরা প্রচলন দেখে থাকি। আবার এখানে আমরা বিশেষ কয়েকটি বিষয় দেখতে পাই, যেমন মাতৃতান্ত্রিক সমাজের কিছু এখানে প্রভাব থাকে এবং এইখানের বিয়েতে মহিলারা এক বিশেষ ভূমিকা পালন করেন। ধর্মান্তর হলেও উপজাতীয় বিবাহের পোশাক আশাক এরা বেশ ঐতিহ্যবাহীভাবেই পরে এবং বহন করে। এদের উপজাতীয় জাত্যাভিমান কিন্তু খুব প্রখর। এখানে যেমন দেখুন মেঘালয়ের বরবধূ, যদিও মেঘালয়ে আমরা খ্রিস্ট ধর্মের প্রচলন দেখতে পাই, ত্রিপুরার বরবধূ, মিজোরাম, নাগাল্যান্ড, যদিও এখানে ধর্মান্তরণ বা ধর্মান্তকরণ হয়েছিল, তা সত্ত্বেও এই পার্বত্য উপজাতীয় বিবাহে আমরা দুরকম সনাতনী ধারা ও উপজাতীয় ধারার সংমিশ্রণ দেখতে পাই। গান, বাজনা, আমোদ প্রমোদ, খাওয়া দাওয়া মিলিয়ে এরাও কিন্তু খুব বর্ণাঢ্য অনুষ্ঠান উদযাপন করে এবং দিনব্যাপী, মানে একদিনের বেশি এই অনুষ্ঠান পালন করা হয়।
এবারে নজর ফেরানো যাক দক্ষিণ ভারতের দিকে। মূলত চারটি প্রদেশ, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানা, কর্ণাটক ও কেরল। এই চারটি প্রদেশের বিবাহের রীতিনীতির মধ্যে তারতম্য থাকলেও কিছু কিছু প্রথার কিন্তু সাদৃশ্য আছে। চলুন জেনে নেওয়া যাক। দক্ষিণের বিবাহ অনুষ্ঠান ব্যাপারে বলতে গিয়ে বলবো যে এখানেও বর্ণাঢ্যতার কোনো কমতি নেই, বরঞ্চ এখানে মন্দির প্রাঙ্গণে এবং দেবালয়ে বিবাহানুষ্ঠানকে এক বিশেষ গুরুত্ব দেওয়া হয়ে থাকে। মূলত আলোচনা করব এখানকার চারটি প্রদেশ নিয়ে: অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, কেরল এবং তামিলনাড়ু। মনে রাখবেন যে এই দক্ষিণের বিয়েতে কিন্তু প্রতিটি আচার অনুষ্ঠানের এক বিশেষ গুরুত্ব থাকে এবং এই আচারগুলি খুব কঠিন নিয়মের সাথেই পালন করা হয় এবং আঞ্চলিক বিভেদ থাকলেও আমরা দেখতে পাই বেশ কিছু সাদৃশ্য প্রতিটি প্রদেশের নিয়মেই আছে। চলুন বিবাহ বাসরে এগোনো যাক। ছবি সমেত আমাদের দক্ষিণী বা দক্ষিণাঞ্চলের বা দাক্ষিণাত্যের বিবাহের চালচিত্র মোটামুটি তৈরি। শুরু করব আমরা বাগদান অনুষ্ঠান দ্বারা, যেখানে বিবাহ স্থির হওয়ার পরে বর ও কন্যার মধ্যে অঙ্গুলীয় বিনিময় হয় বা আংটি বিনিময় হয়। এরপর বিয়ের দিনে বরাগমন হয় কনের বিবাহ বাসরে। বরকে স্বাগত জানানো হয় কনের বাড়ির তরফ থেকে। তারপর একটি অদ্ভুত অনুষ্ঠান হয় যার নাম কাশী যাত্রা। এটি বেশ একটি কৌতুক প্রিয় অনুষ্ঠান, যেখানে মানা হয় যে বর হঠাৎ করে সংসার বিবাগী হয়ে কাশীর উদ্দেশ্যে যাত্রা করে এবং কনের আত্মীয় স্বজন তাকে বুঝিয়ে আবার সংসার ধর্মে ফিরিয়ে আনে। এরপর বাসরে আগমন হয় পাত্রীর বা কনের, মালা বদল হয়।
করা হয় কন্যাদান। বেশিরভাগ দক্ষিণী প্রদেশেই কন্যাকে পিতার কোল থেকে পাত্রের কাছে সমর্পণ করা হয়। এটি বিশেষ করে অন্ধ্রের অনুষ্ঠানে দেখা যায়, যেখানে শুভ কুমকুম ও হলদির লেপ বরবধূ নিজেদের মাথার উপর হাত দিয়ে তা অর্পণ করে এবং সুদীর্ঘ বিবাহিত জীবন কামনা করে। এরপরে তারা পাশাপাশি বসে পুনরায় বিয়ের অনুষ্ঠান সম্পন্ন করে। পরবর্তীতে অনুষ্ঠিত হয় সপ্তপদী। তারপরে দক্ষিণের সবথেকে যা গুরুত্বপূর্ণ রীতি, মঙ্গলসূত্র পরানো নববধূকে বরের দ্বারা। তারপর কিছুক্ষণের জন্য তাদের দেওয়া হয় বিরতি। এটিকে উঁচাল অনুষ্ঠান বা দোলনায় তাদের বসানো হয় এবং তাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবরা এই সময় তাদের অভিনন্দন জানান ও আশীর্বাদ করেন। এরপরে আরেকটি বিশেষ অনুষ্ঠান অরুন্ধতী নক্ষত্র দর্শনম, যার মাধ্যমে বিয়ের পুরোহিত বর ও বধূকে আকাশে অবস্থিত অরুন্ধতী নক্ষত্রের দর্শন করান। দেবী অরুন্ধতী ছিলেন ঋষি বশিষ্ঠের স্ত্রী এবং তাদের দাম্পত্য জীবন ছিল অত্যন্ত সুখময়। এই অনুষ্ঠানের দ্বারা কামনা করা হয় যাতে নবদম্পতির বিবাহিত জীবন সুখের হয়। এরপরে চলে ভোজন অনুষ্ঠান, অতিথি আপ্যায়ন। মন্দির প্রাঙ্গণে হলে তো এখানে বিশেষ ভোগেরও আয়োজন হয়। এরপরে বরবধূর গুরুজন ও আত্মীয় স্বজনের কাছে প্রণাম ও আশীর্বাদ কামনার পর যাত্রা করেন তারা নিজ গৃহালয়ে। গৃহেতে নববধূর বরণ করা হয় এবং এইভাবেই সমাপন হয় বিবাহ অনুষ্ঠান। পরিশেষে আপনার আমার সবার পরিচিত বঙ্গদেশে বিবাহের রীতিনীতি সে তো আমাদের সবারই মোটামুটি জানা, তবুও একটু আলোকপাত করতে ক্ষতি কী? আর হ্যাঁ, এখন মোটামুটি পূর্ববঙ্গ ও পশ্চিমবঙ্গের এক মিলিত রীতিনীতি আচারের প্রতিফলন পাই আমরা এই বাঙালি বিবাহ অনুষ্ঠানে।
লাজে রাঙা হলো কনে বউ গো, মালা বদল হবে আজ রাতে, ওরে মালা বদল হবে আজ রাতে। ও তোরা উলু দে, রাঙা বর এলো যে, টোপর মাথায় দিয়ে ছাদনা তলাতে, মালা বদল হবে আজ রাতে, মালা বদল হবে আজ রাতে। বাঙালি বিয়ের আচার অনুষ্ঠান মোটামুটি আমাদের সবারই জানা, যেমন আগে বলেছি। তবুও ক্ষেত্র বিশেষে কিছু কিছু আঞ্চলিক প্রভাব এর উপর এসে পড়ে। চলুন শুরু করা যাক। আর একটা কথা গোড়াতেই বলি যে আচার অনুষ্ঠানের বিশেষ পদ্ধতি মাছ দিয়ে শুরু এবং মাছেই শেষ। কেন বললাম, ঘটনাক্রমে আপনারা জানবেন। প্রথমেই বলি, বাঙালি বিয়েতে পাঁচজন এয়স্থির শুভকর্ম করা বাঞ্ছনীয়। বিয়ের আগের দিন সন্ধে শুরু হয় অনুষ্ঠান গঙ্গা নিমন্ত্রণ দিয়ে, যাতে বরবধূ এবং ভালো থাকে এবং বিবাহ অনুষ্ঠান নির্বিঘ্নে সম্পন্ন হয়। এরপরে চলে কনের বস্ত্রালঙ্কার বা অধিবাস। বরের গৃহ থেকে নানান রকম অলঙ্কার আভূষণ আসে এই অনুষ্ঠানে। বিয়ের দিন ভোর রাত্রে দেওয়া হয় আইবুড়ো ভাত। এরপরে চলে বৃদ্ধির অনুষ্ঠান, বৃদ্ধির পুজো। তারপরে বরের স্নানান্তে গায়ে হলুদের তত্ত্ব আনা হয় কনের বাড়িতে। এইখান থেকেই শুরু হয় মাছের যাত্রা। তত্ত্বের সাথে আসে মাছ। কন্যার বা কনের সাজসজ্জা শুরু হয়, বরপক্ষেও তাই, বরের দিকেও, যার মধ্যে মূলত হচ্ছে মেয়ের পায়ে আলতা পরানো। সন্ধ্যায় বরাগমনের সাথে সাথে বরের বরণ করা হয় এবং বর এগোন বিবাহ বাসরে। অন্যান্য বিয়ের মতো এখানেও মাল্যদান, শুভ দৃষ্টি, সপ্তপদী সমাপান্তে সূর্যার্ঘ্য দিয়ে বিয়ের অনুষ্ঠান সম্পন্ন হয়। খাওয়া দাওয়ার এলাহি আয়োজনে আমরা কিন্তু মাছ পর্বকে কোনোভাবেই বাদ দিতে পারি না। মিষ্টি এবং আনুষঙ্গিকের সাথে সাথে দুপদ মাছ বা তারও বেশি নিশ্চয়ই আমাদের রসনাকে তৃপ্ত করে। অবশেষে নববধূর শ্বশুরগৃহে আগমন উনুনে দুধ উতলানো এবং উতলে পড়া, ল্যাটা মাছ ধরে এক হাতে আলতার থালায় পা ডুবিয়ে তবেই সে করে তার গৃহপ্রবেশ। এইভাবে তার জীবনের প্রতিটি দুর্যোগ ও বিপাকে সে তার মনস্থির করে এগিয়ে যেতে সংকল্প নেয়। দেখতে দেখতে প্রতিবেদনের অন্তিম পর্যায়ে চলে এসেছি, যেখানে আপনাদের থেকে বিদায় নেওয়ার পালা। সবাই নিশ্চয়ই এখন আগত বিবাহ অনুষ্ঠানে যে যেখানে যাবেন, আত্মীয়র হোক, বন্ধু বান্ধবের হোক, অন্তর ভরে আশীর্বাদ করবেন নবদম্পতিকে এবং মেতে উঠবেন আনন্দধারায়। নমস্কার, আজ আসি।
দাও দাও সানাই বাজাও লক্ষ্মী রানীর বিয়ে, বর আসবে ঘোড়ায় চড়ে টোপর মাথায় দিয়ে, গয়না শাড়ি মুকুট পরে নববধূর সাজে, ছানা তলায় লক্ষ্মী রানী আলতা রাঙা লাজে।
আসে।